বছর পরে ইন্ডিয়া কোনো আইসিসি ওয়ার্ল্ড কাপ জিতলো। 2024-এ T20 world cup India South Africa হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে এবং এটা তার ভারতের দ্বিতীয় টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জয়। প্রথম ওয়ার্ল্ড কাপ জয় করেছিল তারা 2007 সালে। তারপরে তারা টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের একবার ফাইনালে গিয়েছিল 2014 সালে, কিন্তু ফাইনাল ম্যাচটা জেতা হয়নি শ্রীলঙ্কার সাথে। তো তারপরে 2024 সালে যেখানে ফাইনালে গেল এবং সেই ম্যাচটা ইন্ডিয়া কিন্তু জিতে নিল। খুবই একটা খুশির মোমেন্ট, একটা ইন্ডিয়া টিম জিতে নিল। এবং ইন্ডিয়া টিম ওয়ার্ল্ড কাপ জিতেছে, লাস্ট ওয়ার্ল্ড কাপ জিতেছিল ওডিআই ওয়ার্ল্ড কাপ, যেটা মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে জিতেছিল, সেটা ছিল 2011 সালে। তারপর থেকে ইন্ডিয়া কোনো আইসিসি টুর্নামেন্টে জিতেনি এবং তারপরে 13 বছর পর অর্থাৎ 2011 সাল থেকে 2024 সাল, এই 13 বছর ইন্ডিয়া কিন্তু অপেক্ষা করতে হয়েছে। শেষ পর্যন্ত ইন্ডিয়া কিন্তু ওয়ার্ল্ড যে 7 রানে জিতেছে। ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচটা সবাই যেরকম এক্সপেক্ট করে সেটা খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে, তো ম্যাচটা পুরো সেরকমই হয়েছিল। কোনো সময় লাগেনি বা কোনো সময় লাগছিল ইন্ডিয়া ম্যাচটা জিতে যাবে, কোনো সময় লাগছিল সাউথ আফ্রিকা ম্যাচটা জিতে যাবে। লাস্ট পর্যন্ত যা হয় যেটা হবার ছিল, ইন্ডিয়া এই ম্যাচটা 7 রানে জিতে চায়। তো ইন্ডিয়া প্রথমে ইন্ডিয়া টসে জিতে এবং টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। ইনিংসে শুরু করেন রোহিত শর্মা ও বিরাট কোহলি। তো প্রথম দিকে বিরাট কোহলি প্রথম ওভারেই তিনি আক্রমণাত্মক খেলছিলেন, তিনি প্রথম ওভারে 5টি বল খেলে 14 রান করেন এবং তারপরে রোহিত শর্মা কিছুক্ষণ খেলে আউট হন। তারপরে আসেন ঋষভ পান্ত, তিনিও আউট হয়ে যান এবং সূর্যকুমার যাদব আউট হয়ে যান। একটা সময় ইন্ডিয়ার স্কোর ছিল 34 রানে 3 উইকেট, তো খুবই একটা খারাপ পরিস্থিতি। তখন ইন্ডিয়া টিম থেকে পাঠানো হয় আকসার প্যাটেল, যিনি হচ্ছে অলরাউন্ডার, তিনি স্পিন বল করে থাকেন এবং তার সাথে তিনি ব্যাটিংও করেন। তো ওনাকে পাঠানো হয়, উনি এবং বিরাট কোহলি একটা পার্টনারশিপের দরকার ছিল এবং তারা সেই পার্টনারশিপটি করেন এবং বিরাট কোহলি খুব দেখে শুনে খেলছিলেন এবং আকসার প্যাটেল মাঝে মাঝে আক্রমণ করছিলেন। তার স্ট্রাইক রেট ছিল যখন আউট হয় তখন 31 বলে 47 রান এবং তিনি একটা ভালো পার্টনারশিপ দিয়ে যান এবং তার ফলে ইন্ডিয়া এই 176 রানটা করতে পারে। আসেন শিবম দুবে, তিনিও ভালো খেলেন, তিনিও স্ট্রাইক রেটের সাথে 27 রান করে আউট হন তিনি। এবং বিরাট কোহলি তখনও ইন্ডিয়ার কিন্তু পুরো সংকট থেকে বেরোয়নি। তখন বিরাট কোহলি দেখে শুনে খেলছিলেন। যখন বিরাট কোহলি 50 হলো তখন মোটামুটি ইন্ডিয়া টিম ভালো একটা পজিশনে পৌঁছে গেছিলো এবং সেই পজিশনে পৌঁছে যাওয়ার পরে বিরাট কোহলি তার আক্রমণাত্মক রূপ কিন্তু তখন শুরু করেন এবং তখন একটা সময় বিরাট কোহলি তারা 50 রান করেন, 50 রান করতে সময় নেয় 48টি বল। তারপরে তিনি তার 59 বলে 76 রান করেন, অর্থাৎ লাস্টের যে 11 বল খেলেন সেই 11 বলে তিনি 26 রান করেন এবং তিনি একটা বড় শট মারতে গিয়ে আউট হন, বাউন্ডারি লাইনে ক্যাচ আউট হন এবং তারপর হার্দিক পান্ডিয়া আসেন এবং শেষ পর্যন্ত ইন্ডিয়ার স্কোর দাঁড়ায় 176 এবং দক্ষিণ আফ্রিকার জন্য টার্গেট হয় 177। দক্ষিণ আফ্রিকা মোটামুটি ভালোই শুরুয়াত করছিল কুইন্টন ডিকক ভালোই করছিল, প্রথম দিকে তারা 3 উইকেট একটু তাড়াতাড়ি পড়ে যায় এবং হেনরি ক্লাসেন ডিকক দুজনেই খেলছিল, তারপর ডিকক আউট হয়ে যান, সেটা অনেক পরে, সেটা 100-র পরে। তো হেনরি ক্লাসেন ডেভিড মিলার খুব যখন খেলছিল তখন একটা সময় হেনরি ক্লাসেন এতটাই মারছিল যে একটা সময় 30 বলে 30 রান দরকার ছিল, অর্থাৎ 5 ওভারে 30 রান দরকার ছিল এবং সেখানে ম্যাচটা ধরেই নেওয়া হয়েছিল যে সাউথ আফ্রিকা ম্যাচটা জিতে যাবে, কারণ তখন মাত্র 4 উইকেট পড়েছিল এবং ডেভিড মিলার এবং হেনরি ক্লাসেন দুজনেই খুব ভালো ব্যাটিং, তারা যদি খুব ধরে ধরে খেলো তাহলে কিন্তু তারা ম্যাচটা জিতে যাবে। তো তারপরে বুমরা আসে, তিনি বুমরা ওই 16 নম্বর ওভারে অর্থাৎ তিনি 4 রান দেন, বল করেন। তারপরে যে হার্দিক পান্ডিয়া আসেন, হার্দিক পান্ডিয়া তিনি কিন্তু 17 নম্বর প্রথম ওভার বলে উইকেট হেনরি ক্লাসেন উইকেট তোলে। তখন থেকে ম্যাচের মোড় কিন্তু ভারতের দিকে ঘুরতে থাকে এবং তারপরে 18 নম্বর আসেন বুমরা, তিনি কিন্তু উইকেট নেন এবং খুবই ইকোনমিক্যাল বল। অর্শদীপ সিং তিনি আসেন 19তম ওভারে এবং লাস্ট যে ওভারে অর্শদীপ সিং কিন্তু 19তম ওভারটা খুবই ভালো বল করেছিলেন, আমাদের 2 ওভারে 21 রান দরকার ছিল, মাত্র 5 রান দেন, মানে লাস্ট ওভারে 16 রান দরকার ছিল, 16 রান দরকার ছিল। তখন কিন্তু ডেভিড মিলারও কিন্তু ছিল। ডেভিড মিলার কিন্তু প্রথম বলে বাউন্ডারি লাইনে সূর্যকুমার যাদব কিন্তু দারুণ একটা ক্যাচ নেন এবং সেই ক্যাচটাই কিন্তু ম্যাচটা কিন্তু অনেকটা ইন্ডিয়া তরফের দিকে নিয়ে আসে সেই মুহূর্তে। তো তারপরে 5 বলে 16 রান দরকার, সেখান থেকে কিন্তু ইন্ডিয়া কিন্তু লাস্ট পর্যন্ত 7 রানে ম্যাচটা জেতে। এই 7 রানে জেতার পর সাথে সাথে কিন্তু টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা জিতে নেয় এবং এটি ভারতের কিন্তু দ্বিতীয় টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জয়। প্রথম জয়টা এসেছিল 2007 সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে এবং দ্বিতীয় জয়টা এসছে সাউথ আফ্রিকার বিরুদ্ধে ওয়েস্ট ইন্ডিজে রোহিত শর্মার নেতৃত্বে। এবং এই ম্যাচে ম্যান অফ the match হন বিরাট কোহলি এবং ম্যান অফ the series হন জাসপ্রীত বুমরা। কোহলি বলে দেন যে এটাই তার লাস্ট টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। খুশির একটা মুহূর্ত ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিতেছে, তারা কী করে সেলিব্রেট করছেন সেটা জানান এবং ম্যাচটি আপনাদেরকে যারা যারা দেখেছেন তাদের কেমন লেগেছে কমেন্ট করে জানান। তো চলুন বন্ধুরা, আপাতত আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।